নমস্কার, the রিপোর্টে স্বাগত। লোকসভা নির্বাচন ও বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে সরগরম বরানগরের রাজনীতি। নিজেদের কৌশল অনুযায়ী রাত দিন এক করে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন বিভিন্ন প্রার্থীরা। তবে কোথাও গিয়ে বরানগরবাসীর মানসিকতার সঙ্গে নিজেকে মেলাতে পারছেন না বিজেপি প্রার্থী সজল ঘোষ। এ কথা বলছি কারণ বরানগর পৌরসভার উনত্রিশ ও তিরিশ নম্বর ওয়ার্ড এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এদিন প্রচারে বেরিয়েছিলেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। প্রচার করার সময় সজল ঘোষ মাইকে বলছিলেন, বরানগরে রাস্তাঘাট হয়নি, জলের সমস্যা রয়েছে। সেই সময় স্থানীয় বাসিন্দারা সজল ঘোষকে ঘিরে প্রশ্ন করে, আপনাদের প্রার্থী তাপস রায় এখানকার বিধায়ক ছিলেন, তাহলে আপনি বলছেন তাপস রায় কোনো কাজ করেনি? সেটা আপনি বলুন তাহলে মাইকে। এরপরেই স্থানীয়দের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন প্রার্থী। চলুন দেখব সেই ছবি।
এক দুই হচ্ছে আরেকটা কথা, আমি এটা আপনার জন্য বলছি না, এটা বরানগরের জন্য।
না, এখানে টোটাল বলছে রাস্তা আলো জল।
বরানগর, বরানগর দাদা, বরানগর, ও দাদা বরানগর, ওভারঅল বরানগর।
আরে রাস্তা আলো জল, এই দেখুন প্রতিটা পল্লীতে প্রতিটা আলো জল রাস্তা।
আরে বোঝো, আপনাকে বলছি না।
আর এখানে এখানে ছিল কি? এখানে ছিল আপনাদেরই প্রার্থী বর্তমান তাপস রায়।
আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে পরে কথা বলবো।
এবার তাপস রায় যদি কোনো কাজ না
এগুলো
না, এটা তো বলতে হবে দাদা, এটা তো বলতে হবে দাদা। উত্তর কলকাতার প্রার্থী তার মানে কাজ করে না, এটা আপনাকে বলতে হবে দাদা, এটা আপনাকে বলতে হবে দাদা, এটা আপনাকে বলতে হবে দাদা,
নমস্কার, আপনাদের কাছে আবেদন করতে এসেছি।
যদি কাজ না করে থাকে তাহলে সেই বিধায়ক এখন।
ওটা বলতে হবে দাদা।
আমি আপনাদের কাছে আবেদন করছি, আমরা আমাদের প্রচার করতে এসেছি, ওনারা ওনাদের প্রচার।
শেষ পর্যন্ত কার ওপর ভরসা রাখবে জনতা জনার্দন, জানা যাবে চৌঠা জুন। রাজা দে the report, Baranagar. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।